আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন। দেখো, আমার প্রথম প্রশ্ন, বাবেল মানদেব কোন ভাষার শব্দ? উত্তর তো ফার্সি। বাবেল মানদেব কোন ভাষার শব্দ? অর্থ ফার্সি। বাবেল মানদেব ফার্সিতে শব্দের অর্থ হচ্ছে মৃত্যু। এখানে এক সময় অনেক জাহাজ ডুবি হতো, যার প্রেক্ষিতে নাম হয়ে যায় বাবেল মানদেব। অর্থ বাবেল মানদেব ফার্সি অর্থ হচ্ছে মৃত্যু। এটা এই জন্য হচ্ছে যে এখানে এক সময় প্রচুর জাহাজ ডুবি হইতো, প্রচুর জাহাজ ডুবি হইতো এবং অনেক মানুষ মারা যেত, যার জন্য এটার নাম বাবেল মানদেব হয়েছিল। ফিজির রাজধানীর নাম কি? উত্তর হবে সুবা। এটা অন্যভাবে আসতে পারে, সুবা কোন দেশের রাজধানীর নাম? উত্তর হবে ফিজি। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? অডিওমিটার। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? অডিওমিটার। তারপরে কি ধরনের শব্দ কানের ক্ষতি করে? তীব্র। কানের ক্ষতি করে কোন শব্দ? তীব্র শব্দ। এরপরে প্রশ্ন এভাবে হতে পারে, তীব্র শব্দ কিসের ক্ষতি করে? উত্তর কানের। লাল আলোতে নীল রঙের বস্তু কেমন দেখায়? উত্তর হবে কালো। লাল আলোতে নীল রঙের বস্তু কেমন দেখায়? উত্তর হবে কালো। প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থ কোনটি? হীরা। প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থের নাম হীরা। এরপর তাস কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর হবে রাশিয়া। তাস কোন দেশের সংবাদ সংস্থার নাম? উত্তর হবে রাশিয়া। উত্তর হবে কি? রাশিয়া। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ড। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ড। এরপরে ফেয়ারফ্যাক্স কি? গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স কি? উত্তর হবে গোয়েন্দা সংস্থা। টাইটানিক জাহাজ কোন সাগরে নিমজ্জিত হয়? আটলান্টিক মহাসাগরে। টাইটানিক জাহাজ কোন সাগরে নিমজ্জিত হয়? উত্তর হবে আটলান্টিক মহাসাগরে। তারপর দেশের, আমাদের বাংলাদেশ বিষয়ে একটা প্রশ্ন, দেশের 62তম তফসিলি ব্যাংক কোনটি? নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। আবার নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি কততম বাংলাদেশের তফসিলি ব্যাংক? উত্তর হবে 62। উত্তর হবে 62। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।